আসসালামু আলাইকুম সবাইকে, MNI Learning Academy পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অনার্স তৃতীয় বর্ষের linear programming এর চ্যাপ্টার 1 নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চ্যাপ্টার 1 এর এক্সাম্পল 12 আজকে সলভ করে দেখাবো। এক্সাম্পল 12 কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এক্সাম্পল 12 তে কি বলা হয়েছে দেখাও যে s equal to x, y such that x square plus y square less than equal 1। সেটটা একটা কি উত্তল সেট, আর আমরা জানি উত্তল সেট হওয়ার জন্য কি দুইটা বিন্দু ধরতে হবে সবসময়। উত্তল সেট হওয়ার জন্য সবসময় দুইটা বিন্দু ধরতে হয়, x, y। তারপর কি একটা সরল রেখা আছে না, যে একটা শর্ত আছে ল্যামডা এর মান 0 থেকে বড় আবার কি 1 থেকে ছোট বা সমান, এই শর্তের জন্য একটা কি সমীকরণ আছে lambda x plus 1 minus lambda 1 minus lambda y, এই শর্তের মধ্যে মান বসাতে হয়। তাহলে আমরা কি গত ক্লাসে এরকম একটা উপপাদ্য প্রমাণ করছি না, এই উপপাদ্যটা দিয়ে আমরা কি আজকে এই অঙ্কটা সলভ করব। তাহলে দুইটা বিন্দু ধরে ফেলবো, মনে করি x, y1, x2, y2 element of কি s, যেহেতু s এর উপাদান সেজন্য আমি কি এলিমেন্ট অফ s, আর এই সমীকরণটা মানে এই পুরোটা কি x, আর এই পুরোটারে ধরলাম আমি y, ঠিক আছে। x1 y1 কে ধরছি x, আর x2 y2 কে ধরলাম কি y। তাহলে x এর মান আমি কি এখানে বসাই দিব এই শর্তটার মধ্যে, x এর মান কত x1 y1 না, x এর মান কত x1 y1, তাহলে এখানে কি হবে x1 square plus y1 square less than equal. ঠিক সেম ভাবে y এর মান কত x2 y2, তার মানে x2 square plus y2 square less than equal. এটা কি এক নং সমীকরণ ধরলাম। তারপর ল্যামডা এর মান 0 থেকে বড় 1 থেকে ছোট এর জন্য এই শর্তের জন্য সূত্রটা কি আছিল lambda x plus 1 minus lambda y, ঠিক আছে। তো ল্যামডা x এর মান কত x1 y1 না, x1 y1 plus 1 minus lambda y এর মান কত x2 y2, ঠিক আছে। তো এবার ল্যামডা দিয়ে যদি x1 কে গুণ করি তো lambda x1 plus 1 minus lambda দিয়ে কি x2 কে গুণ করবো plus 1 minus lambda x2 কমা, এবার ল্যামডা দিয়ে দ্বিতীয়টারে গুণ করবো, তার মানে lambda y1 plus 1 minus lambda দিয়ে আবার কি দ্বিতীয়টারে গুণ করবো 1 মাইনাস ল্যামডা y2। তাহলে আমরা দেখো প্রথমটা দিয়ে প্রথমটারে গুণ করছি, এখানে প্রথমটা দিয়ে প্রথমটারে গুণ করে এখানে সমীকরণ বসাইছি, আবার ল্যামডা দিয়ে দ্বিতীয়টারে গুণ করছি, আবার 1 মাইনাস ল্যামডা দিয়ে কি দ্বিতীয়টারে গুণ করছি, ঠিক আছে। এবার এই পুরোটা মানে কি x1 এর মান, তাহলে একবার ধরি এটা হচ্ছে x1 এর মান আর এটা হচ্ছে কি x2 এর y1 এর মান। ধরি x1 equal to lambda x1 plus 1 minus lambda x2, R y1 এর মান কোনটা? এটা lambda y1 plus 1 minus lambda y2। ঠিক আছে, এবার আমরা x1 আর y1 এর মান কোথায় বসাবো? এই এক নং সমীকরণে বসাবো। তো লিখো x1 ও y1 এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণটা এটা ছিল না, এখানে বসাবো x1, x1 এর মান কত হবে এটা, তার মানে lambda x1 plus 1 minus lambda x2 whole square plus, তারপরে y1 এর মান কত? Lambda y1 plus 1 minus lambda y2 whole square. বুঝছো? তাহলে দেখো এতটুকু পর্যন্ত আমি একটু প্রথম থেকে আবার বলতেছি। দেখাও যে এটা কি উত্তল সেট প্রমাণ করার জন্য। এর জন্য আমি উত্তল সেট প্রমাণ করার জন্য x আর y দুইটা বিন্দু নিচ্ছি। x এর মান কত? x1 y1, y এর মান কত? x2 y2। ঠিক আছে, এই x আর y এর মানটা আমি কি এখানে শর্তের মধ্যে লিখছি। শর্তটা কি? x square plus y square less than equal 1। এখানে x এর মান কত? এই শর্তের মধ্যে বসেছি x1 square plus y1 square less than equal 1, আর y এর মান হচ্ছে x2 square plus y2 square less than equal. আর আমরা যেহেতু উত্তল সেট প্রমাণ করার জন্য এই শর্তের মধ্যে মান বসাতে হবে না, শর্তটা কি ছিল? ল্যামডা এর মান 0 থেকে বড় বা সমান, 1 থেকে ছোট বা সমান, এর জন্য lambda x plus 1 minus lambda y। এখানে x এর মান বসেছি, x এর মান কত? x1 y1, এই x এর মান x1 y1, 1 minus lambda y এর মান কত? x2 y2। তারপর এই ল্যামডা দিয়ে x কে গুণ করছি, আবার 1 মাইনাস ল্যামডা দিয়ে কি x2 কে গুণ করছি, কইরা এটা লিখছি। ল্যামডা দিয়ে দ্বিতীয়টার গুণ করছি, 1 মাইনাস ল্যামডা দিয়ে দ্বিতীয়টার গুণ করে এখানে লিখছি। এই প্রথমটারে আমি কি ধরছি? x1, দ্বিতীয়টার কি ধরছি? y1। x1 আর y1 এর মান আমি কোথায় বসাইছি? এক নং সমীকরণে। এই দেখেন x1 square আছে প্লাস y1 square আছে, এটা এক নং সমীকরণে আমি বসাইতেছি। তো বসালে এখন সূত্র কি হবে? a plus b whole স্কয়ারের সূত্র হবে না, এখানেও a plus b whole স্কয়ারের সূত্র হবে। মূলত আমার এখান থেকে x1 square plus y square কি 1 প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? লেস দেন ইকুয়াল 1 প্রমাণ করতে হইছে। এটা হচ্ছে বাম পক্ষ, x1 square plus y1 square হচ্ছে বাম পক্ষ, আর এই 1 হচ্ছে কি ডান পক্ষ। ডান পক্ষের মধ্যে আমার কি প্রমাণ করতে হবে? 1 প্রমাণ করতে হবে। তো এবার বর্গের সূত্র করেন। তো বর্গের সূত্র করতেছে A plus B whole square সূত্র কি? A square lambda square x one square plus 2 a, এর মান হচ্ছে ল্যামডা, তারপরে বি এর মান ল্যামডা ওয়ান মাইনাস ল্যামডা, তারপর কি x one x two plus b এর মান কত? ওয়ান মাইনাস ল্যামডা স্কোয়ার আর কি এক্স টু স্কোয়ার প্লাস আবার a plus b whole square সূত্র ল্যামডা স্কোয়ার আর y one square plus two lambda into one minus lambda, আর এখানে কি হবে y one y two plus one minus lambda square y, আর এখানে কি থাকবো ওয়াই টু স্কোয়ার। ঠিক আছে, তার মানে আমরা এখানে কি বর্গের সূত্র করলাম। তো এখান থেকে lambda square x one square plus lambda দিয়ে যদি গুণ করি তাহলে এখানে কত আসবো? ল্যামডাকে ল্যামডা মাইনাস ল্যামডা স্কোয়ার, আর এখানে কি থাকবো two x one x two plus one minus lambda square x two square plus lambda square y one square plus lambda দিয়ে গুণ করলে ল্যামডা মাইনাস ল্যামডা স্কোয়ার, আর এখানে কি থাকবো two y one y two plus one minus lambda square y two square. ঠিক আছে, তাহলে যদি আমরা এখন এখান থেকে ল্যামডা কমন নেই, ল্যামডা স্কোয়ার কমন নেই, দেখেন ল্যামডা স্কোয়ার আর কোথায় আছে এখানে, তার মানে ল্যামডা স্কোয়ার কমন নিলে এখানে কি থাকবো x one square plus y one square, ঠিক আছে, plus lambda minus lambda one যদি কমন নেই, ল্যামডা মাইনাস ল্যামডা স্কোয়ার যদি কমন নেই, এটা কমন নিলে তাহলে এখানে কি থাকবো two x one x two plus আর কোথায় আছে এটা না, তার মানে এখানে থাকবো two y one y two plus এবার one minus lambda whole square যদি কমন নেই, one minus lambda whole square common নিলাম এটা, তার মানে এখানে আর কি থাকবো x one square plus y one square. আচ্ছা, তাহলে আমাদের এখন একটা সূত্র জানতে হবে। আমরা অনার্স ফার্স্ট ইয়ারের লিনিয়ার অ্যালজেব্রার মধ্যে এরকম একটা সূত্র শিখছিলাম যে x one square x one minus x two whole square zero থেকে কি বড় বা কি সমান। তো এটা সূত্রটা যদি লিখি a square minus two a b plus কি b square x two square zero থেকে কি বড় বা সমান, তাহলে এখানে কি হবে x one square plus x two square আর 2 ওই পাশে গেলে কি 2x1 x2। ঠিক সেম ভাবে আমি যদি এখানে x1 x2 এর পরিবর্তে কি 2 y1 y2 নেই, তাহলে এখানে কি হবে y1 square plus y2 square. দেখো তার মানে এটা আমরা অনার্স ফার্স্ট ইয়ার লিনিয়ার অ্যালজেব্রার মধ্যে শিখছি, a minus b whole square 0 থেকে বড় বা সমান হলে a square minus 2ab plus b square, এটা সূত্রটাও 0 থেকে বড় বা সমান হবে। তাহলে a square plus b square কি হবে গ্রেটার দেন ইকুয়াল মাইনাস 2 এর পাশে দিয়ে কি হবে প্লাস 2। এই মানটা আমরা কি এখানে বসাবো। তো আমরা প্রথমে যা আছে তা লিখি। আচ্ছা, এই সূত্র বসানোর জন্য আমাদের কি চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে দেবো কি লেস দেন ইকুয়াল, এখানে কি দেবো less than equal, less than equal. তাহলে এখানে দেখেন ল্যামডা স্কয়ার, আর এখানে যা আছে তা x1 square plus y1 square plus lambda minus lambda square. এটার পরিবর্তে আমরা কি x1 plus x2 লিখতে পারি না, কিন্তু আমরা একটু সাজায় লিখবো। x1 এর সাথে y1 রে দিমু প্লাস x2 এর সাথে কি এটার পরিবর্তে আবার কি y1 y2 লিখতে পারি না, এজন্য x2 square plus y2 square দিব plus 1 minus lambda whole square. আর এখানে কি দেখবো যা আছে তা x1 square plus y1 square. আচ্ছা, তাহলে দেখেন এক নং সমীকরণটা কি ছিল, এক নং সমীকরণটা এরকম ছিল x1, এক নং সমীকরণটা ছিল x1 square plus y1 square less than equal, ঠিক আছে, x1 square y1 square less than equal x2 square y2 square কি ছিল লেস দেন ইকুয়াল 1, মানে x1 আর y1 এর যোগফলটা কি 1 থেকে ছোট বা সমান। তাহলে দেখেন আমরা যদি এই মানটা বসাই ল্যামডা স্কয়ার, কি বসাই ল্যামডা স্কয়ার বসাই, নিয়ে যা ল্যামডা স্কয়ার, আর এটার মান কত বসাই, কত হবে 1 প্লাস আর এটা যা আছে তা lambda minus lambda square, x1 square plus y1 square কি 1 প্লাস এটার মান কি 1 plus 1 minus lambda whole square, আর এটার মান কত 1, ঠিক আছে। তাহলে এখানে কত ল্যামডা স্কয়ার একে ল্যামডা স্কয়ার প্লাস এখানে কি 2 না, lambda minus lambda square 2 plus 1 minus lambda whole স্কয়ারের সূত্র কি a square minus 2a, এর মান হচ্ছে 1, বি এর মান কত ল্যামডা প্লাস ল্যামডা স্কয়ার।
এখানে মূলত আমরা মানগুলো বসাইছি। X1 square plus y square এর মান কত? 1। যেহেতু এখানে বলছে x1 square plus y square less than equal 1, less than equal 1 মানে কি 1 থেকে ছোট বা সমান। তাহলে এখানে কত ল্যামডা স্কয়ার, এক দেখেন ল্যামডা স্কয়ার প্লাস 2 দিয়ে এটার গুণ হবে 2 lambda, 2 lambda minus 2 lambda square plus 1 square মানে 1 minus 2 lambda plus lambda square. তাহলে এখানে দেখেন কি আসে, plus 2 lambda minus 2 lambda কাটা, আর ল্যামডা স্কয়ার এখানে কয়টা, একটা দুইটা, আর এখানে মাইনাসের দুইটা, মানে এগুলো সব কি কাটাকাটি হয়ে যাবে না? তো এখানে আর কি থাকবে 1। আমরা বাম পক্ষ সমান ডান পক্ষের মধ্যে লেস দেন ইকুয়াল 1 পাইছি নি, যেহেতু আমরা এটা পাইছি তাহলে আমরা বলতে পারি কি এটা একটা উত্তল সেট। যেহেতু left hand side equal to right hand side, left hand side কি ছিল x1 square plus y square কি লেস দেন ইকুয়াল কি 1 পেয়েছি, তাই আমরা বলতে পারি এটা একটা কি উত্তল সেট। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এখানেই শেষ। আপনাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে ক্লাসগুলো শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত অনার্সের ফ্রি ভিডিওগুলো পাওয়ার জন্য। আমার ইউটিউব চ্যানেলে অনেক ফ্রি ক্লাস দেওয়া আছে, আপনারা সেই ক্লাসগুলো করতে পারেন। আশা করি সবগুলো ক্লাসে বুঝতে পারবেন। আর যদি কোনো ক্লাস না বুঝতে পারেন বা কোনো কিছু না বুঝতে পারেন তাহলে আমার কমেন্টস এর মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।